ব্র্যান্ডের জুতা, ওয়াকশনের মাল তো, বাক্স দেয় না, দাম একটু কম।
আমার জুতা কই গেল? কোথাও তো দেখতেছি না।
স্যার এই যে স্যার আপনার পায়ে জুতা স্যার।
এটা কেডা? এটা কেডা?
স্যার আমি মুসের দরকার নেই স্যার, বিশ্বাস করেন স্যার আমি চোর না স্যার। বাবা রে কি ঠান্ডা রে, একটু রোদ্রের মধ্যে বইয়া শরীরটা একটু গরম করি। অফিসার সব তো অফিসার, বাড়ির ভিতরে সব গেছে অফিসে, যাগো ব্যবসা দোকান খুললে তো গেছে গিয়া, বাসার গেট আর কেউ খুলতে হইব না। একটু শরীরটা গরম করে রোদের মধ্যে বইয়া।
ভাই তোমার না বাসা বাড়িতে ডিউটি, তো তুমি এই জায়গায় বসে কি করো?
ভাই এই সকাল দশটার পরে আর কেউ থাকে না, সবাই অফিসে জায়গা, আর যার যার ব্যবসা করে সব ব্যবসা প্রতিষ্ঠান জায়গা। তো এই ঠান্ডা লাগতেছে তো ওই জায়গার ভিতরে, ঘরের ভিতরে বাড়ির ভিতরে রোদ ঢুকে না, একটু রোদের মধ্যে বইয়া শরীর একটু গরম করতেছি।
ও ভাই একটা সুসংবাদ আছে ভাই।
সুসংবাদ?
হ্যাঁ, আমার একটা ভাই বিদেশি কোম্পানিতে দুই দিন আগে কল আইছিল ইন্টারভিউর জন্য ভাই।
বাবা তো ভালো সংবাদ। খোঁজ কি ভাই, ভালো তো ভালো খবর।
হ্যাঁ তো ভাই একটা সমস্যা, সব কিছুই ঠিক আছে একদিক দিয়ে না ভাই সমস্যা, এই শার্ট প্যান্ট যা আছে ভাই এটি ধুইয়া ইস্তারি করলে চালান যাইব শার্ট প্যান্ট। তো সমস্যা ভাই জুতা, আমার দেহ ভাই এই যে জুতা, আর এই জুতা পিনলে তো ভাই ইন্টারভিউ দেওয়ান যাইব না, আমার একটা শু লাগবো ভাই।
জুতা? হ তুই তো ঠিক হইছ ছোট ভাই, তুই কোনো চিন্তা করিস না, আমি তোর বড় ভাই আছি না, তোর জুতা তুই পাইয়া যাবি, কালকে পাবি। যা যা তুই কই যেতেছ যা, মোবাইল খোলা রাখিস, ফোন দিলে খাইতে আয় পড়িস, দুই ভাই একলা খামু।
ভাই তুমি একটু মনে রেখো আমার কিন্তু ভাই দুই দিন পরে কিন্তু ইন্টারভিউ ভাই।
আরে ভাই যা যা তুই যা, কোনো টেনশন করিস না, আমি দিব তোরে জুতাকে জুতা আইনা দিব তোরে। ছোট ভাই কইলো কি বড় একটা কোম্পানিতে ইন্টারভিউ দিব, দামি জুতা লাগবো। হ দামি জুতা না দিলে তো মান সম্মান থাকবো না, জুতা ছাড়া কেমনে দেবো? জুতা যে কেমনে জোগাড় করবো বুঝতেছি না, মাসেরও শেষ। এখন যদি আমি বেতন চাই, বেতন তো দিব না, তাছাড়া দুই মাস আগে আমি অ্যাডভান্স দিছিলাম, ওই টাকাই তো শোধ করতে পারি নাই। বেতন চাইলে আমার এই গার্ডদের নামাই দিতে পারে, বুঝতেছি না কি করবো, কই টাকা পামু? না ভালো লাগতেছে না, যাই।
দোস্ত দুই হাজার টাকা তোর কাছে, তোর কি আমি সন্ধ্যার সময় ফোন দেবো? মামা তোর খুব জ্বালাইতাছি না? ও তুই তুই মিটিং এ? আচ্ছা পরে ফোন দি, পরে ফোন দি। কিরে না দিলে না কর। হ্যালো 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 হ্যালো, আমার কথা শুনতেছ? কি করলি? টাকা দিবি না? তোর বেটা টাকা দিবি না বেটা, তুই সারাদিন আমার চোখের মধ্যে ঘুরাই অনেক কথা কস বেটা, তুই একটা ফাউল বেটা, তুই আমার লাগে ইচ্ছে হয়ে কাম করলি, ফাইল করলি বেটা, টাকা দিবি না তুই, এটা আগে ডিসিশন নিয়ে রাখছ, রাখি বেটা। ওই শুধু কালো শু, শুধু কালোই। চাচা জুতা কত এই জোড়া?
আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
কত দিবেন?
বাবা এত দামি জুতা নেওয়া যাবে না। না জুতা নেবো না, যাই আমি। এত দাম জুতার, এত টাকা কই পামু? আমার কাছে এক টাকা তো নাই, জিরো। ছোট ভাইয়ের ইন্টারভিউ, জুতার ব্যবস্থা করতে হইব। কি করি কি করি বুঝতেছি না। না ডিসিশন যা নেওয়া নিয়ে আলাইছি, কাজ ওইটাই করবো, ডিসিশন ফাইনাল, যাই।
ভালো জুতাটা, ভালো, ছোট ভাই দেখে পছন্দ করবো, জুতাটা সুন্দর হয়েছে। পিয়াস, ওই পিয়াস, পিয়াস ভালো আছেন?
ভাই আসসালামু আলাইকুম ভাই।
ছোট ভাই, কালকে তো তোর ইন্টারভিউ না, তো জুতার কথা কইছিলি, একটা জুতা আনছি, ব্র্যান্ডের জুতা, ওয়াকশনের মাল তো, বাক্স দেয় না, দাম একটু কম, তোর পছন্দ হইব, দেখ জুতাটা বাই করে দেখ ভাই, ব্র্যান্ডের, ব্র্যান্ডের ভাই,
ভাই জুতাটা সুন্দর আছে ভাই,
হ্যাঁ ব্র্যান্ডের জুতা ভাই,
তোমার পছন্দ আছে ভাই।
এটা দিয়া তুই চালাই দে, এই মাসে বেতন পাইলে তোর আমি আরেক জোড়া কিনা দিব ভাই, তুই কিছু মনে করিস না
ভাই তুমি খালি দোয়া করো ভাই, আমার খালি চাকরিটা হোক,
ভাই। আমি তোর লেগে সব সময় দোয়া করি, তুই অনেক বড় হ, মানুষের মতো মানুষ হ, মানুষ বড় চাকরি কর, বড় অফিসার হ, মানুষ যেমন কয় দারোয়ানের ভাই অফিসার ভাই।
তোমার আর চাকরি করতে দেবো না, আমার চাকরি হইলে ভাই।
তো ঠিক আছে, সমস্যা নেই ভাই, দেখা পরে দেখা পরে দেখা যাবো, যা যা তুই মনোযোগ দিয়ে লেখাপড়া কর আর ইন্টারভিউ ইন্টারভিউ দে, ঠিক আছে? যা ভাই যা, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ভাই আসি, আসসালামু আলাইকুম।
ছোট ভাই যদি ভালো চাকরি হয় আমার দিন ফিরে আইব না চাই।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ বলুন। আচ্ছা ঠিক আছে, ওকে। আমার জুতা কই গেল? কোথাও তো দেখতেছি না। দারোয়ান, দারোয়ান, কেয়ারটেকার, এই কেয়ারটেকার, তাহলে কি জুতা চুরি হয়ে গেল? আচ্ছা দেখি দারোয়ান কই আছে।
সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা সখী গো। শালার জাউরা পাখিটি এই গ্রিলের মধ্যে বয়ে পায়খানা করে, এগুলি আবার আমার পয়সা করা লাগে, বাড়ির ভিতরে কাম করে কুলা হয় না, আবার বাইরে কাম করানো লাগে।
এই দারোয়ান, এই দারোয়ান, এই কেয়ারটেকার বাচ্চা, আমার জুতা কই? জুতা কই আমার?
স্যার এই যে স্যার আপনার পায়ে জুতা। স্যার
এই বেটা মস্করা করস, এই জুতার কথা বলছি? গতকালকে রাত্রে সিঁড়ি করে এক জোড়া জুতা রেখে গেছি, আমার শাশুড়ি গিফট করছে, ওই জুতার কথা বলছি তোরে।
স্যার আপনার জুতা আমি কেমনে দেখবো? দেখেন আপনার ঘরের ভিতরে খুঁজে দেন, আপনার ঘরে থাকতে পারে স্যার।
হ্যাঁ বেটা ফাইজলামি করস, ঘরের ভেতরে জুতো জুতা রাখে কি না?
ফাইজলামির জায়গা পাস না, সত্যি করে কর জুতা করে রাখছস।
স্যার তাহলে মনে হয় আপনি স্যার অফিসে ফালাই ফিরেছেন স্যার মনে হয়।
আবার ফাইজলামি করস বেটা, অফিসে জুতা ফেলায়
ও স্যার বুঝতে পারছি স্যার, মনে হয় আপনি মসজিদে গেছিলেন নামাজ পড়তে, ওইদিকে ভুলে থুয়ে পড়ছেন স্যার।
আবার মেজাজটা চড়াই দিয়েছস বেটা। এই বেটা জুতা কি করছস এটা কর।
স্যার আমি জুতা নেই না তো স্যার, বিশ্বাস করেন আমি স্যার জুতা দেখি করবো, আমি স্যার জুতা পাওয়ার লোক, আপনি তো দামি দামি জুতো স্যার, কারণ আমি কি পরি সিরা লুঙ্গি টঙ্গি সিরা স্যান্ডেল পরি স্যার।
আমি তোর অবিশ্বাস করে বলছি, জুতা কি করছস ভালো করে কর। এই বেটা এই বেটা কি করস, ডিউটি কি করস, জুতা কই গেল সত্যি করে কর।
স্যার আমি ডিউটি না করলে তো স্যার বাড়ির ভিতরে এত দামি দামি স্যার জিনিসপত্র স্যার থাকতো না স্যার। আমি স্যার আপনি আমার স্যার চোর মনে করলেন স্যার, আমি স্যার চুরি করবো, এটাকে এটা কেমন কথা বললেন স্যার?
এখনো সময় আছে, ভালো করে কর।
আমি স্যার নেই না স্যার, বিশ্বাস করেন স্যার, আমি চুরি করবো কি লেগে স্যার?
যদি প্রমাণ হয় তুই চুরি করছস তাহলে কিন্তু তোর খবর আছে।
না হ্যাঁ ঠিক আছে স্যার।
এখনো সময় আছে, তুই স্বীকার কর।
স্যার আমি কইলাম তো স্যার আমি আপনার জুতা নিই না স্যার, এত দামি জুতা আমি কি করবো স্যার, গরিব মানুষ স্যার আমি।
জাস্ট আরো চলে যেতেছে গা। আমার শাশুড়ি জুতা রে দিছে, আমি দাওতে যাবো, শ্বশুর বাড়িতে যাবো। ভালো করে কর, সত্য করে কর কি করছস জুতাটা।
স্যার বিশ্বাস করেন স্যার আমি জুতা চুরি করি নাই স্যার, আপনি খালি ঘুরে ফিরে আমার কোন স্যার।
তুই চুরি করছস ভালো করে দেখ, ডিউটি ফাঁকি দিছস। এই বেটা রাইট পরে কি করছস, রাইট পরে কি করছস?
স্যার আমি রাইতে একটু ঘুমাই না স্যার, আমি চেয়ার ডাউল একের সামনে বয়ে থাকি, আমি স্যার জুতা চুরি করি নাই, আপনি কোনো যেমন বলে ফালাই দিয়েছেন স্যার।
আবারও একই কথা কয়। দেখ এখনো সময় আছে, সত্য করে কর কি জুতা কি করছস, এখনো সময় আছে, ভালো করে কর।
স্যার আমি জুতা নেই নাই স্যার, আমি বারবার কইতেছি আপনার স্যার আমি জুতা নেই নাই স্যার, আমি চুরি করি নাই স্যার, আপনি খালি ঘুরে ফিরে আমার চোর কোন স্যার।
বুঝছি, সোজা আঙ্গুলে ঘি উঠবো না চান্দু, তুমি সোজাভাবে কইবা না। ও আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি সিসি ক্যামেরায় কি করা আছে, আমি দেখতেছি। এই হালার পালা, এটা কেডা, এটা কেডা? ওই যে জুতা জুতা ব্যাগে পড়তাছস, ওই দেখছস? এই হালার পালা, এটা কেডা, এটা কে? ওই যে ওই যে তুই জুতা ব্যাগে পড়তাছস, ওইটা কি তোর বাপে না তোর জমজ ভাই? করছসটা কি তুই আমার বাড়িতে থেকে চুরি করছস? কত বড় সাহস তুই,
স্যার জুতা আমি চুরি করি নাই, আমি একটা দরকারে নিয়েছি স্যার, আমি তো চোর না স্যার।
তোর কত বড় কলজাটা। তোরে সাত বছর আগে রাস্তা থেকে টোকাইটা তোরা চাকরি দিছি, আর তুই আমার বাড়িতে আমার জুতা চুরি করছস, তুই করছসটা কি? না না, তোর এইভাবে ছাড়ান যাবো না,
স্যার সাত বছরে কি আমার দ্বারা কি স্যার আপনার কোনো ক্ষতি হয়েছে? আমি একটা সুতো সুতো গেছে স্যার হারাই
না না, তোরে বিশ্বাস করি না। তুই কেমন কি করছস, আমার বাড়িতে চুরি করছস, তোর আর রাখা যাবো না। আমি অনেক পুলিশে খবর দেবো।
স্যার। স্যার স্যার পুলিশে ফোন দিন না স্যার। স্যার আমি আমি স্যার চোর না স্যার, একটা দরকার স্যার জুতাটা নিয়েছি স্যার।
না, তোরে আর রাখা যাবো না, তুই আমার লোকে বেমানি করছস আমার বাড়িতে থেকে।
তুই চুরি করছিস, কত বড় সাহস তোর! না তোরা রাখা যাবো না, আমি এক্ষুনি পুলিশে কল দিতেছি।
স্যার স্যার আমার মাস শেষে বেতন দেওয়া, পুরো বেতনের টাকা দাও স্যার, আপনি জুতা কিনে দেবো স্যার, নতুন জুতা কিনে দেবো স্যার।
তোর কোনো কথাই মনে যাবো না, এক্ষুনি পুলিশ খবর দিতেছি।
স্যার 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 পুলিশে ফোন দিলে স্যার, আপনার পা ধরি স্যার, স্যার আপনার পা ধরি স্যার, পুলিশে ফোন দিলে স্যার, স্যার পুলিশে ফোন দিলে স্যার আমার স্যার আমার ছোট স্যার আমার ছোট ভাই যদি ঘটনা শুনতে পারে স্যার, ছোট ভাই খুব দুঃখ পাইবো স্যার, আমার অবিশ্বাস করবো সারা জীবন স্যার।
আমি তোর কোনো কথাই শুনুন না। ছাড় পা ছাড়। তোর তো চাকরি নটি, তোর ডাক তোর ছোট ভাই।
স্যার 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 আমার ছোট ভাই স্যার আত্মহত্যা করতে পারে স্যার এই দুঃখে স্যার। স্যার ফোন দিন স্যার, স্যার আমি স্যার আমি তো বিশেষ দরকারে স্যার মোবাইল এই আপনার জুতা স্যার সরাইছি
পা ছাড়। তোর তো পা ছাড়, তোর তো চাকরি নটি, আর তোরে রাখা যাবো না, তোর পুলিশে ধরা দেবো।
স্যার। স্যার স্যার পুলিশে ফোন দিন স্যার, আমি একটা বিশেষ দরকারে স্যার আমি জুতাটা স্যার নিছি স্যার, স্যার দরকার শেষ হলে আপনি দিয়ে দেবো স্যার।
তোরে আমি বিশ্বাস করি না, আমি কোনো বিশ্বাস করি না তোরে।
স্যার বিশ্বাস করেন স্যার, আপনি স্যার বিশ্বাস করেন স্যার, স্যার আমার কথা আপনি শোনেন স্যার, আমি কি দরকার নেই স্যার, স্যার আপনি স্যার পুলিশে ফোন দিন স্যার, আমার চাকরিটা খায়েন না স্যার। স্যার স্যার আমি বিশেষ দরকার নেই স্যার, বিশ্বাস করেন স্যার, আমি চোর না স্যার। স্যার পুলিশে ফোন দিয়ে না স্যার।
খারা, কি কি বিশেষ দরকার বল।
স্যার স্যার বিশ্বাস করেন স্যার, আমি চোর না স্যার, আমি জীবনে স্যার কোনোদিন একটা কারো হাতে সুতাও স্যার একটা সরাই নেই স্যার। স্যার একটা দরকারে আমি স্যার জুতাটা নিছি, আমার ছোট ভাই স্যার আজকে সকালে ইন্টারভিউ, কালকে স্যার আমি জুতাটা সরাইছি, জুতা নাই স্যার, ওর সবই আছে, তো জুতা কইবাম স্যার আমার কাছে টাকা পয়সা নাই, চিন্তা করলাম আপনার জুতাটা সুন্দর আছে স্যার, এটা পরে গেলে ওর ইন্টারভিউটা ভালো হইতে পারে স্যার, এই এই জন্য স্যার জুতাটা স্যার সরাইছি স্যার।
এই বেটা, তোর জুতা দরকার, সহযোগিতা দরকার, আমার ক্ষতি, আমি তোর সহযোগিতা করতাম। তোর ভাইয়ের লেগে জুতা নিবি, তুই আমার আমার লগে শেয়ার করলি না কি লিগা?
স্যার ভয় করি নাই স্যার, আপনি যদি দুই মাস আগে আমার স্যার অ্যাডভান্স দিয়েছেন ওই টাকা তো শোধ করতে পারি না, এখন চাইলে যদি আপনি আমার লাথি মেরে বাইর করে দেন চাকরি জায়গায় স্যার খামু কি স্যার, কই যাবো? এই জন্য স্যার কই নাই স্যার, চিন্তা করছি জুতাটা আজকে লয়ে যাবো, ইন্টারভিউ শেষ হলে জুতাটা ফেরত দিয়ে যাবো, কেউ জানবো না। আপনি যে শ্বশুর বাড়ি যাবেন সকালে, আমি আমি স্যার বুঝতে পারি না স্যার, আমি স্যার বিশ্বাস করেন স্যার, আমি চুরি করি স্যার, আমি চোর না স্যার। আমার ভাই স্যার বিএ পাস করছে স্যার।
একটা দারোয়ানের ভাই বিএ পাস করবো এটাও বিশ্বাস করতে হয় আমার। ডাক্তার বাইরে,
স্যার আমার ভাই ডাকবো স্যার?
হ্যাঁ ডাক, তোর বাইরে ডাক।
ঠিক আছে স্যার, আমি ফোন দিতেছি স্যার, আমি মোবাইল লই স্যার, আপনার মোবাইলটা স্যার ফোন করি, নাম্বার আমার মুখস্থ আছে। ছোট ভাই, ভাই তুমি কই আছো ভাই?
ভাই আমি তো ইন্টারভিউ দিতে যেতেছি ভাই।
ইন্টারভিউ দিতে যেতেছো ভাই? ভাই একটু আহো না, দরকার আছে।
আচ্ছা আসতেছি
দরকার আছে ভাই তাতে। এই ভাই আমার বাসার সামনে, আমি যে বাসার সামনে ডিউটি করি ওই বাসার সামনে একটু আসো ভাই, একটু দরকার আছে ভাই। হ্যাঁ হ্যাঁ একটু তাড়াতাড়ি আও ভাই, তাড়াতাড়ি আও। স্যার ভাই আইতাছে, দুই তিন মিনিট লাগবে।
ঠিক আছে,
ভাই। তুমি ডাকছো আমারে?
হ্যাঁ ছোট ভাই, এই আমার সাহেব।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছো?
জি স্যার, আছি আলহামদুলিল্লাহ।
ইন্টারভিউ কখন তোমার?
এই তো স্যার, কিছুক্ষণ পরেই স্যার।
যাও সুন্দর মতো ইন্টারভিউ দিও, আর চাকরি হলে তুমি মিষ্টি খাওয়াইবা, ঠিক আছে?
জি ইনশাল্লাহ স্যার, দোয়া করেন স্যার।
ঠিক আছে যাও।
আসি, আসসালামু আলাইকুম।
ছোট ভাই যাও তাহলে, যাও ভাই।
ভাই গেলাম।
ছোট ভাই স্যার দেখছেন যাইতেছে ইন্টারভিউ দিতে, স্যার মিশা কথা কই নাই স্যার, আমি চুরি করি নাই স্যার।
ঠিক আছে, মিশা কথা কস তাই, কিন্তু আমার আমার লগে শেয়ার করতে পারতি নাকি? ঠিক আছে, এসব নিয়ে তোর ভাবতেই না, তুই কাম কাজ কর, আমি গেলাম উপরে গেলাম।
আল্লাহ জানে ছোট ভাইয়ের ইন্টারভিউটা কেমন হয়। আল্লাহ তুমি ছোট ভাইয়ের ইন্টারভিউটা আল্লাহ ভালো করে দিও আল্লাহ। হ্যাঁ কাজ করি, পাখির গুই মহিষা করে কি করবো।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আমি সেদিন বুঝতে পারছিলাম যে আমার ভাই আপনার জুতাটা চুরি করে আমাকে দিয়েছে। তো আপনাকে অনেক ধন্যবাদ স্যার, আপনি সব কিছু বোঝার পরও আমার ভাইকে আপনি কিছু বলেন নাই। স্যার এই মাসের প্রথম স্যালারি পেয়ে আপনার জন্য এক জোড়া জুতো।
কি দরকার ছিল? আচ্ছা ঠিক আছে, নিলাম।
স্যার আপনার পছন্দ হবে স্যার।
ভালো মতো চাকরি করো মনোযোগ দিয়া, ঠিক আছে?
জি স্যার।
আর আরেকটা কথা শুনে রাখো, তোমার বড় ভাই খুব ভালো মানুষ,
জি জি
তার সাথে কোনোদিন বেইমানি করো না, তার দিকে খেয়াল রেখো, কারণ বড় ভাই পিতার সমতুল্য, ঠিক আছে?
জি স্যার,
আসেন, অবশ্যই সুন্দর মতো চাকরি করো।
দোয়া করবেন স্যার। আসি।
আসসালামু আলাইকুম।
ভাই ওই দিন যে তুমি যে জুতাটা যে তোমার স্যারের কাছ থেকে যে চুরি করে নিয়ে আসছো, এটা আমি ভাই বুঝতে পারছি ভাই। আজকে ভাই বেতন পাইছি, তোমার স্যারের সাথে দেখা হয়েছিল, এক জোড়া দামি জুতা কিনা তোমার স্যারে দিয়েছি। ভালো করছি না ভাই?
হ ভাই খুব ভালো কাজ করছো ভাই। ভাই আজকে তো রান্না বাড়ি করি নাই, তুমি এক কাজ করো, তুমি ফ্রেশ হয়ে আসো, দুই ভাই মিলে আজকে তেরি খাম।
ঠিক আছে ভাই।
যাও ভাই।
ভাই আমি যামু আর আসুন।
মনে হইতেছে আজকে আমার বুকের উপর একটা পাথর সরে গেছে। আমি যে আমার স্যারের জুতা চুরি করছিলাম, ছোট ভাই বুঝতে পারছে, ঋণও শোধ করে আইছে। আল্লাহ তুমি আমার মাফ করে দিও।